আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ফার্স্ট ইয়ারে তোমাদের রুটিন প্রকাশিত হয়েছিল, তো সেই রুটিন আসলে মানে একটু ভুল হওয়ার কারণে মানে সামনে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দশ তারিখ থেকে, দশই অক্টোবর থেকে, কিন্তু আসলে দশই অক্টোবর এর ভিতর আসলে পূজা শুরু হবে, যেহেতু সরকারি ছুটি থাকবে, সেহেতু সেই অনুযায়ী তোমাদের দুই হাজার তেইশ সালে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে সংশোধিত সংশোধিত সময়সূচি সেটি প্রকাশ করা হয়েছে আজকে। আজকে হচ্ছে পনেরোই সেপ্টেম্বর। আর তোমাদের পরীক্ষা হচ্ছে একুশ তারিখ থেকে শুরু হবে। এটা হচ্ছে তোমাদের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো এটা অনুযায়ী তোমাদের হচ্ছে পরীক্ষা হবে। দেখো, তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল দশই অক্টোবর থেকে, কিন্তু তোমাদের পরীক্ষা প্রথম হবে হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, যেটা হচ্ছে সব ডিপার্টমেন্টে রয়েছে, এটা শুরু হবে একুশ তারিখ থেকে। আর তোমাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, মানে তোমাদের আশি মার্কের পরীক্ষা হবে পুরো চার ঘন্টা। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে একুশ তারিখ থেকে, একুশেই অক্টোবর থেকে। এবং তোমাদের এই সাবজেক্টগুলো তোমরা দেখে নেবে এবং তোমাদের প্রতিটা বিভাগের আলাদা আলাদা রুটিন আমি এই চ্যানেলে দিয়ে দেব। তো এই হচ্ছে তোমাদের একুশ তারিখে পরীক্ষা শুরু হবে এবং তারপরে রয়েছে চব্বিশ তারিখে। এবং তোমাদের প্রতিটা ডিপার্টমেন্টের যে পরীক্ষা, যেমন বাংলা, এখানে শুধুমাত্র কোর্স কোড লেখা আছে যে বাংলা ডিপার্টমেন্টের যে দুইশো এগারো শূন্য শূন্য এক, তো এই কোর্স কোডের পরীক্ষা হবে। আবার ইংরাজি ডিপার্টমেন্টের দুইশো এগারো একশো এক এই কোর্স কোডের পরীক্ষা হবে। তো এভাবে দেওয়া হচ্ছে আঠাশ তারিখে পরীক্ষা হবে, তিন তারিখে পরীক্ষা হবে, তারপর এগারো তারিখ, বারো তারিখে পরীক্ষা হবে। তো এভাবে চোদ্দ, সতেরো, উনিশ, একুশ এভাবে দেওয়া আছে। তো তোমাদের এই সংশোধিত সময়সূচি আমি আলাদা আলাদা বিভাগ অনুযায়ী তোমাদের প্রতিটা পরীক্ষার প্রতিটা ডিপার্টমেন্টের আলাদা আলাদা সময়সূচি, পরীক্ষার সময়সূচি আমি এই চ্যানেলে পাবলিশ করব। তো এই ছিল তোমাদের তাহলে দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। এটা অনুযায়ী তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে থাকবে। তো এই ছিল আজকে আজকের ভিডিওটি। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।